তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো, গাদা গাদা
তুলতে পারি।
দৌড়ে আসো, দৌড়ে। এই যে বাদাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে বাদাম, এই যে এদিকে আসো, এদিকে এদিকে আসো তাড়াতাড়ি।
না, বাদামের গাছ আছে। আমরা মাটি খুঁড়ে নি।
এই দেখো গুড্ডু আমার সাথে মারামারি করে। সবাই কেমন আছো? চলে আসলাম। এই দেখো মাঠে আজকে খুব বৃষ্টি, তাই না? আজকে খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে একটা জিনিস কি হয়,
বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হচ্ছে এখনো, এখন ঝিরিঝিরি পড়ছে।
ওই তো এখনো হচ্ছে ঝিরিঝিরি পড়ছে। দেখো একটু বৃষ্টি বাড়বে। এই যে মাঠে এখন এখানে হচ্ছে মাঠে খুব মানে যারা যারা মাঠে চাষবাস করে তারা বাদাম লাগায়, ঠিক আছে? আর বাদামগুলো সব কুড়িয়ে নিয়ে গেছে। কুড়িয়ে নেওয়ার পরে এখন হয়েছে কি, মানে সবাই বাদাম নিয়ে গেছে তুলে তুলে নেওয়ার পরে এখন বাদামগুলো উঠিয়ে ফেলেছে। এখন দেখো যে মানে এখন বাদামগুলো নাকি বৃষ্টিতে বা দেখা যায়, তো এখন সবাই বাদাম কুড়াতে যায়, আমরাও চলে আসলাম বাদাম কুড়াতে। দেখো পুরো ভিডিওটা দেখতে খুব মজা হবে। দেখো আমরা কত লোক, এটা কি দেখো, এই দেখো আমরা সবাই যাচ্ছি বাদাম কুড়াতে।
আয়ু আয়ু আয়ু।
দেখো সবাই চলে এসেছি, যাচ্ছি। এই দিক দিয়ে যাবো তো না? এগুলো এদিকে, হ্যাঁ এদিক দিয়ে, কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে। দেখো গাইস, হাসছো কেন? আমরা আজকে কোথায় যাব?
বাদাম কুড়াতে
লেবু বাগান, লেবু, এগুলো সব লেবু। আমি যাই না, আমি কি জিজ্ঞেস করবো? দেখো
লোকে
বলবে কি লেবু নেই, লাস্টে ভিডিও তো রেকর্ড করে লোকে দেখলে আমার বাগান লেবু চোরা।
নামটা নামটা
ভিতরে কিন্তু শামুক টামুক ভাঙা রয়েছে, সাবধান।
বাবার কেন কেন
ড্রেনের মধ্যে শামুক ভাঙা থাকে না, পাখিটা যায়। এগুলো কি গাছ? ও পটল। দাঁড়া দেখাই ঝিঙে। এই দেখো আমরা বাদামের মাঠ দিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো, গাদা গাদা
তুলতে পারি।
দৌড়ে আসো, দৌড়ে। এই যে বাদাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে বাদাম, এই যে এই যে বাদাম, এই যে বাদাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে একটা, এই সামনেরটা তুলো,
না, বাদামের গাছ আছে। আমি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আসো, চলে আসো, চলে আসো। আর সামনে সামনে যাবো, যেখানে তোলা যায় সেখানে যাবো, আসো। এই দেখো এরা বলছে নাকি বাদাম কুড়ায়নি, দেখো এখানে কত বাদাম রেখে দিয়েছে।
এদিকে আরেকজন তবে এই জায়গায় তোলে নাই।
এই যে এই যে বাদাম দেখো, এই যে এই যে বাদাম, এই যে
এগুলো বাদাম পড়ে থাকে।
দেখি, এই না, সমান সমান কিছু বাদাম পাবেন না গুড্ডু? কই? এই দেখো গুড্ডুর ছোট ব্যাগ পেয়েছিস?
এদিকে আসো, এদিকে এদিকে আসো তাড়াতাড়ি।
আমি
এই দেখো গুড্ডু আমার সাথে মারামারি করে বাদাম কুড়ানোর জন্য। আমি যেহেতু তোমাকে তাড়াতাড়ি এসে দৌড় দিয়ে গিয়ে কুড়িয়ে নিতে সব। এবার আমি গুড্ডুরগুলো সব কুড়িয়ে নেবো। এই দেখো
আমার পা
এই দেখো সবার পা। বলো কিছু পরে পরে বলবা, বলো।
মাথা আসলো কেন?
পুজো আকাশ এই এই করতে করতে আসছে মালিক।
এই যে ঠিক আছে, দাদু বলছে যে বাদাম এখনো কুড়ানো হয়নি, কিন্তু আমরা বুঝতে পারিনি। দেখো আমরা ভুল করে নিয়ে নিয়েছি বাদাম, এই দাদুদের জমি, ঠিক আছে, কিছু করার নেই এখন, আর কি করব, ফাইন হয়ে গেছে আমাদের। এই দেখো রাহুল কি হয়েছে, সেই বকে যেমন ঠোকর মারে সেরকম ঠোকর মারে, তাড়াতাড়ি ধরো এটা।
কি বলছে?
আচ্ছা রে, ঠোকর মেরে দিচ্ছে ভগবান।
দেখো আমি কি হয়ে গেছি। আমি কেন ওইদিকে ওইদিকে ওইদিকে।
মাঠে এই ওখানে ইচ্ছা।
এই গাছ আছে ওখানে। তুই দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ
দেখো বাদাম দেখো, এগুলো কি এদিক টাকা সব তুই কুড়িয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ রাজেশ খেতে তো আমরা কইছি, তো আমরা
দেখো মাস্টার মাইন্ড এরা।
চার পাঁচ খেতে ঘুরলে এত
হ্যাঁ ও তো রাহুল যাবে তো, যাবি? ধুয়ে নে, জঙ্গল দিয়ে যেতে হয়, জঙ্গল। এই যে
ঠিক আছে, ব্লগ ব্লগ করে আসছে বাড়িতে, যে আকাশ আকাশের ফ্যামিলি, আকাশ আকাশের ফ্যামিলি সব ব্লগ করে বাড়ি আসছে।
মোটর চালা, মোটর চালা।
এই প্রভুকে কেন তাকাচ্ছে ভাই? আমি একা ব্লগ করছি না, তুমি করো আমি করি।
আলটিমেট। এবার দেখাবো তোমাদের বাদাম। দেখো এই দেখো রাহুলের বাদাম।
এই তুমি কতগুলো দেখি, গুড্ডু বাদাম, আরে সাবাস।
ও এই দেখো গুড্ডু, গুড্ডু দেখো, ও মাই গড,
আমি এতগুলোই কুড়িয়েছি।
সব অডিয়েন্স চলে এসছে
100 টাকা নিয়ে চলে আয়, কটা তোর 100 টাকার বাদাম।
ঠিক আছে, বাদাম কোথায়?
আমাদের বাদাম না। এগুলো তাকাও, এগুলো তুমি করেছো? এই দেখো বাদাম ধুয়েছি। এবার এগুলোকে হচ্ছে রোদ দিয়ে সুন্দর করে শুকিয়ে তারপরে ভেজে খাওয়াবো তোমাদেরকে। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও, সবাইকে শেয়ার করে দাও। টাটা বন্ধুরা।